আপনি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসছে না। 4-5 ভিউজ আসছে, তারপরে কি হচ্ছে, অটোমেটিকলি আপনার ভিডিওটা ভিউজ থেমে যাচ্ছে। তো আজকে আপনাদেরকে বলবো আপনি কেমন করে ভিডিওটাকে তৈরি করবেন এবং কেমন করে ভিডিওটাকে আপলোড করবেন এবং কেমন করে টাইটেল লিখবেন এবং কেমন করে ডেসক্রিপশান লিখবেন, সব কিছু বিষয় থাকছে এই ভিডিওতে। তাই জন্য অবশ্যই আপনি ভিডিওটাকে কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে নতুন চ্যানেলে কেমন করে ভিউজ আনা সম্ভব। আপনি যদি এইগুলো কাজগুলো করেন তাহলে আপনার চ্যানেলে ভিউজ অটোমেটিকলি আসতে শুরু করবে এবং যদি আপনি এই অপশানগুলো ফলো না করেন তাহলে দেখবেন আপনি কখনোই সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন না। অবশ্যই আপনাকে কিছু ফলো করতে হবে, কিছু ফলো করার সঙ্গে সঙ্গে আপনাকে কিছু কাজও করতে হবে। সেই সব কাজগুলোকে যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী পার্টটুকু কন্টিনিউ করতে থাকুন। তো আমাদেরকে প্রথমের যে দিকে কী করতে হবে, আমরা যখন ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছি তখন আমাদেরকে কিছু অপশন ফলো করতে হবে। আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন এবং আপনি কোন ভিডিও করতে অভ্যস্ত আছেন সেই সব বিষয়টাকে আগে আপনার সিলেক্ট করে নিতে হবে। আজকে ব্লগ ভিডিও আপলোড করছেন, কালকে টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করছেন, তাহলে আপনি কখনোই সাকসেস পাবেন না। আপনাকে একটি নিস্ট বেছে নিতে হবে, সেই নিস্ট বেছে নিয়ে আপনাকে কাজগুলো করতে হবে। আপনার যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে দেখবেন আপনি ব্লগ ভিডিওটাই আপনি করার চেষ্টা করবেন, কারণ কি ব্লগ ভিডিওতেই আপনার খুব ইন্টারেস্ট থাকবে এবং কোথায় যাচ্ছেন কী করছেন সেই সব বিষয়গুলো যদি ক্যামেরাবন্দি করে আপনি ইউটিউবে আপলোড করতে পারেন, দেখবেন আপনি প্রচুর পরিমাণে সেখানে লাভবান হতে পারবেন। আপনি দেখা গেল আজকে টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করলেন, কালকে লাইফ স্টাইলের ভিডিও ব্যবহার করলেন, তাহলে কি করবে, তাহলে ইউটিউব আপনার যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদম আপনার কোন ক্যাটাগরির চ্যানেল রয়েছে, কোন ক্যাটাগরির ভিডিও রয়েছে সেটা বুঝতে পারবে না। তো যখন বুঝতে পারবে না ইউটিউব থেকে, তখন আপনার ভিডিওটা নতুন দর্শকের কাছে আর ইমপ্রেস করবে না এবং একটা সময় কি করবে, একটা সময় আপনার চ্যানেলটা লো চলে আসবে। তো অবশ্যই প্রথমের দিকে 0 সাবস্ক্রাইবারে কারোর চ্যানেলে গ্রো করতে শুরু করে না, অবশ্যই আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আপনি এক মাস কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকুন, তাহলে দেখবেন এর মধ্যে 2-4টে ভিডিও অটোমেটিকলি আপনি কী করবে, 500 বা হাজার ভিউজ এনে দেবে আপনাকে। আর আপনি যদি সঠিকভাবে কাজগুলো না করতে পারেন তাহলে আপনি কী করবে, আপনার 10-15 ভিউজ এসে অটোমেটিকলি ভিউজ থেমে যাবে। শুরুর দিকে আমাদের যে কাজটা করতে হবে, আমার শুরুর দিকে কী করতে হবে, আমাদের ভিডিওগুলো যে কোয়ালিটি আছে বা আমাদের ভিডিওর কোয়ালিটি বা তার সঙ্গে সঙ্গে কী রয়েছে, আমাদের ভিডিওর থাম্বনেলটাকে তৈরি করতে হবে সঠিকভাবে। আমাদের ভিডিওর থাম্বনেলটা যদি আমরা সঠিকভাবে তৈরি করতে পারি তাহলে আমাদের নতুন চ্যানেল হলেও সেখানে কিছুটা ভিউজ অটোমেটিকলি থাম্বনেলের জন্য চলে আসবে। যখন আপনি একটি থাম্বনেল তৈরি করবেন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনাকে ক্লিকেবল থাম্বনেল ব্যবহার করতে হবে, যাতে আপনার ভিডিও দেখা মাত্রই যে দর্শক আপনার ভিডিওতে ক্লিক করতে বাধ্য হয়। এবং যে দর্শক যে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে আপনার ভিডিওতে ওয়াচ আসতে শুরু করবে বা আপনার ভিউজ প্রচুর পরিমাণে বাড়তে শুরু করবে, এটা নয়। আপনাকে কি করতে হবে, আপনি থাম্বনেল যেভাবে তৈরি করেছেন সেই রকমই আপনার কি করতে হবে, আপনার কন্টেন্টটাকে রাখতে হবে। আপনি যদি সঠিক কন্টেন্টটাকে রাখতে পারেন এবং কোয়ালিটিফুল কন্টেন্ট রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার থাম্বনেলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা যখনই সম্পূর্ণ দেখা গেল আপনার ভিডিওটা 5 মিনিটের আছে, সে কী করেছে 4 মিনিট পর্যন্ত আপনার ভিডিওটা ওয়াচ করেছে। তখন যখনই 4 মিনিট পর্যন্ত ওয়াচ করবে তখন আপনার ভিডিওটা আরও 10 জনের কাছে অটোমেটিকলি আপনার ইউটিউব থেকে ইমপ্রেস চলে আসবে। ইমপ্রেস যখন আপনার চ্যানেলে বাড়বে তখন অটোমেটিকলি আপনার ভিউজ বাড়তে শুরু করবে এবং সেখান থেকে আপনি লাভবান হতে পারবেন। আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওটার আপনি আগে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন যে আপনার ভিডিওটার হাই র্যাঙ্কে রয়েছে না লো র্যাঙ্কে রয়েছে। সেইটাকে জানতে গেলে আপনাকে কী করতে হবে, আপনাকে ইউটিউবে বেশ কিছু অপশান দিয়ে সার্চ করতে হবে। সেই সব সার্চ করে অটোমেটিকলি আপনি বুঝতে পারবেন যে আপনি ভিডিওটা তৈরি করেছেন, আপনি যে টাইটেলটা দিচ্ছেন সেটা সঠিক আছে কি না। দেখা গেল আপনি খাওয়ার ভিডিও তৈরি করছেন, তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, ওখানে ফুড দিয়ে বা আপনি খাওয়ার ভিডিও রেসিপি দিয়ে আপনি ওখানে যদি সার্চ করেন, দেখবেন সেই ভিডিওর যে কতগুলো ভ্যালু রয়েছে, সার্চ ভ্যালু রয়েছে, সেই সব আপনি ওখান থেকে বুঝতে পারবেন। দেখা গেল 1 থেকে 10-এর মধ্যে যেগুলো রয়েছে সেই সব বিষয়ে আপনি যদি ভিডিওগুলো তৈরি করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে। হোক না কেন আপনার লো সাবস্ক্রাইবার, তবুও আপনি দেখবেন আপনার ভিউজ প্রচুর পরিমাণে আসতে শুরু করবে। কারণ কি রয়েছে, আপনার যে টাইটেলে আপনি ভিডিওটা তৈরি করেছেন সেই টাইটেলটা সার্চেবল টাইটেল রয়েছে, তার জন্য কী করবে, যখনই সার্চ করবে তখন অটোমেটিকলি আপনার ভিডিওটা সেখানে শো করবে। তো তখন কি করবে, তখন আপনার সেখানে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আপনারা প্রথমের দিকে আমরা যে ভুলগুলো করে থাকি, আমাদের ভিডিওর সঙ্গে টাইটেলের কোনো মিল থাকে না এবং থাকে না টাইটেলের সঙ্গে আবার কি থাকে না, ডেসক্রিপশনের মিল থাকে না। অবশ্যই আপনাকে কি করতে হবে, এই তিনটে বিষয়কে আপনার অ্যাডজাস্ট করতে হবে। এই তিনটেকে যদি অ্যাডজাস্ট করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিউজ প্রচুর পরিমাণে আসতে শুরু করবে। আর দেখা গেল আপনি ডেসক্রিপশনে আলাদা রকমের লিখেছেন এবং আপনি টাইটেলে আলাদা রকম দিয়েছেন, তাহলে মিক্স কন্টেন্টের আকার নিয়ে নেবে, তখন বিভিন্ন রকম দর্শকের কাছে পৌঁছবে, তখন সেখান থেকে 5-10 জন ক্লিক করবে, ক্লিক করার পরে কী করবে, আপনার ভিডিওটা অটোমেটিকলি থেমে যাবে। তো এই যে বিষয়গুলো বলেছি এবং এর পাশাপাশি কী রয়েছে, আপনাকে সঠিকভাবে ট্যাগগুলো ব্যবহার করতে হবে। এই বিষয়ে একটি ভিডিও করা রয়েছে, পাশে মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ভিডিওটা ক্লিক করলে আপনি কেমন করে ট্যাগগুলো ব্যবহার করবেন সেই বিষয়টা আপনি জানতে পারবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর এই ভিডিওটা থেকে আপনি কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।